আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি লাচ্চা ব্রেডের রেসিপি। Lachcha Bun Bread এটার নাম। আপনারা তো বেকারিতে অনেকেই খেয়েছেন, খেতে বেশ সুন্দর হয়ে থাকে। বাড়িতেও খুব সহজে এই লাচ্চা বান ব্রেড বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনে বা সন্ধেবেলা চায়ের সঙ্গেও এটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন বাড়িতে কি করে বানিয়ে নেবেন লাচ্চা বান ব্রেড সেটাই দেখে নিন। লাচ্চা বান ব্রেড বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ হালকা গরম দুধ। খুব বেশি গরম দুধ এখানে ব্যবহার করবেন না। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ইস্ট আর দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণ চিনি। যেহেতু এটা লাচ্চা বান ব্রেড হবে তাই বান একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তাই একটু চিনির ভাগটা বেশি। এবার চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। 10 মিনিট পর আমাদের ইস্টটা ভালো মতো অ্যাক্টিভেট হয়ে গেছে। দেখুন এরকমভাবে একটু ফুলে উঠলেই বুঝতে পারবেন ইস্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। এবার এই উপকরণগুলোকেও একটু ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 300 গ্রাম পরিমাণ ময়দা। ময়দাটা সবটাই এখানে ঢেলে দিচ্ছি। ময়দাটা ঢেলে দেওয়ার পর ভালো করে হাতে করে এটাকে মেখে নেব। মাখার সময় প্রথমেই বলে রাখি, লুচি পরোটা রুটির যেরকম ডো আমরা তৈরি করি সেই রকম ডো কিন্তু এরকম এখানে হবে না। এখানে ডোটা কিন্তু বেশ একটু স্টিকি আর নরম টাইপের হবে। তাই মাখার সময় যদি খুব স্টিকি লাগে তাহলে সেটাতে ভয় পাবেন না। যদি খুব প্রয়োজন হয় তাহলে অল্প সামান্য ময়দা অ্যাড করবেন। আমি যেমন খুবই স্টিকি লাগছে সেই জন্য আরও 1 টেবিল চামচ মতো ময়দা এখানে অ্যাড করে দিচ্ছি, কিন্তু এর থেকে বেশি ময়দা দেয়া যাবে না। এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাতে করে পুরো ময়দাটাকে ভালো করে বাটির মধ্যে জড়িয়ে নিচ্ছি। পুরো ময়দাটাকে এখানে মেখে নেবার পর আমরা আরও 10 মিনিট, 8 থেকে 10 মিনিট ঘড়ি ধরে এটাকে মেখে নেব। সেই জন্য টেবিল টপের ওপর তুলে নিয়ে হাতে করে এইভাবে টেনে টেনে এটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ব্রেডটা তত নরম হবে আর খেতেও সুন্দর হবে। এখন 8-10 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন আমাদের ব্রেডটার ডোটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি টেবিল টপ থেকে তুলে নিয়ে এইভাবে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখনও দেখুন এর মধ্যে কিন্তু স্টিকি ভাবটা রয়েছে। এবার এটাতে আমরা দিয়ে দেবো একটু সাদা তেল, 1 চামচ মতো সাদা তেল এটাতে দিয়ে ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকে রেস্টে রেখে দেবো 2 ঘন্টার জন্য। যখন এটা রেস্টে রাখবো তখন ওপর থেকে একটা এয়ারটাইট ঢাকা এখানে দিয়ে দেবো। আপনাদের কাছে এয়ারটাইট ঢাকা না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনার নর্মাল থালা বা ডিশ দিয়েও ঢাকা দিয়ে দিতে পারেন। শুধু ওপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবেন যাতে এয়ারটা বেরিয়ে না যায়। আর পারলে একটু হালকা গরম জায়গায় রাখবেন যাতে এটা ভালো মতো ফুলে উঠতে পারে। এবার 2 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তারপর 2 ঘন্টা পর ফিরে আসছি।
এই 2 ঘন্টার মধ্যে এটা ভালো মতো ফুলে যাবে। এদিকে একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি। আজকে আমি এটা ওটিজিতে বেক করব, সেই জন্য সেই বেকিং ট্রের ওপর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সাদা তেল। তেলটা দিয়ে ব্রাশে করে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আপনারা তেলের জায়গায় বাটারও ব্যবহার করতে পারেন। পুরো বেকিং ট্রেটা তেল মাখিয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে একপাশে রেখে দিচ্ছি। এদিকে আমাদের 2 ঘন্টা হয়ে গেছে, আমাদের ডোটা ফুলে রেডি হয়ে গেছে। আমি হাতে করে এর ভেতরের এয়ারটা এইভাবে বের করে দিচ্ছি আর হাতে করে একটু ভালো করে মেখেও নিচ্ছি। যেহেতু আগে আমাদের এটা মাখা আছে তাই এই সময় আর বিশেষ মাখার দরকার নেই, তবু হাতে করে একটু হালকা মেখে নেবার পর তারপর এটা থেকে আমরা কয়েকটা লেচি করে নেব। এবার লেচি করে নেবার জন্য আমি একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর এই ডোটাকে সে ময়দার ওপর রেখে একটু লম্বা শেপ করে নিচ্ছি। লম্বা শেপ করে আমি এটাকে ছুরি দিয়ে কয়েকটা লেচি করে নিচ্ছি। আমি সমান মাপের 4টি লেচি করছি, তবে আপনারা চাইলে 4টে থেকে 6টা লেচিও করে নিতে পারেন। আমি একটু সাইজটা বড় রেখেছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যেমন খুশি সাইজটা করে নেবেন। এবার 4টে লেচি হয়ে যাবার পর 3টে লেচিকে বাটিতে রেখে একটা লেচি তুলে নিচ্ছি আর বাকিগুলোকে ঢাকা দিয়ে একপাশে সরিয়ে দিচ্ছি। এবার লেচিটাকে আমরা হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা শেপ করে নিচ্ছি। যতটা লম্বা সরু করা যায় ঠিক ততটা লম্বা সরু আমরা হাতের সাহায্যে এইভাবে করে নেব। প্রয়োজনে অল্প একটু করে ময়দা ছড়িয়ে নিয়ে এটাকে সরু করে হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নিচ্ছি। সরু লম্বা করে নেব, তারপরে এটাকে ভাঁজ করে অনেকটা জিলিপির প্যাঁচের মতো এর শেপটা দিয়ে দেবো। দেখুন আমি এটাকে হাতের সাহায্যে বেশ সরু আর লম্বা করে নিয়েছি। তারপরে এইভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি। অনেকটা জিলিপির প্যাঁচের মতোই দেখতে লাগবে, আর বেক হবার পর এটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়ে যাবে। এইভাবে ভাঁজ করে নিলাম। এবার ডেকোরেশনের জন্য ওপর থেকে কিছুটা টুটি ফ্রুটি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। আমি রং বেরঙের টুটি ফ্রুটি অ্যাড করছি, আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম নাটস, চেরি এসব দিয়েও এটাকে ডেকোরেট করতে পারেন। আপনাদের কাছে যা থাকবে তাই দিয়ে আপনারা ডেকোরেট করে নেবেন। এইভাবে সুন্দর করে ডেকোরেট করে নেবার পর এবার এটাকে হাতের সাহায্যে একটু প্রেস করে চ্যাপটা করে দিচ্ছি। তারপরে বেকিং ট্রেতে এটাকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আরেকটা ভাবেও দেখাচ্ছি, সরু করে বেলে নেবার পর আপনারা টুটি ফুটিগুলো এইরকম সরু লম্বা ডোটাকে বেলে নেবার পর তারপর সেটাকে ভাঁজ করে নিতে পারেন। পরে টুটি ফুটিগুলো অ্যাড না করে এই সময় টুটি ফুটিগুলো অ্যাড করে তারপরে এরকম করে ভাঁজ করে নিতে পারেন। দেখুন এটাও কিন্তু দেখতে ভালো লাগবে। আরেকটাও আমাদের রেডি হয়ে গেল। আমি এইভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে 7-8 মিনিট একটু টাওয়েল চাপা দিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর সেই সময় ওটিজিটা আমি একটু প্রিহিট করে নিচ্ছি।
এখন 7-8 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ওটিজিটা 180 ডিগ্রি টেম্পারেচারে প্রিহিট করতে দিয়ে এসেছি 10 মিনিটের জন্য। আর এখানে কিছুটা নর্মাল লিকুইড দুধ নিয়ে নিয়েছি, সেটাই এখন আমি এই পাউরুটিগুলোর ওপর দিয়ে দিচ্ছি। এতে একটা সুন্দর কালার আসবে বেক হবার পর। আপনারা চাইলে ডিমের কুসুমও এর ওপরে ব্রাশ করে দিতে পারেন, তবে আমি আর ডিমের কুসুম দিলাম না, এটাই দিয়েছি। এবার বেক হতে নিয়ে চলে যাচ্ছি। আমাদের ওটিজি প্রিহিট হয়ে গেছে। এবার ওটিজির মিডিল র্যাকে আমি এটাকে দিয়ে দিয়েছি ব্রেডগুলোকে। আর এদিকে 10 মিনিট প্রিহিট আমাদের আগেই হয়ে গেছিলো। এবার 10 থেকে 15 মিনিট আমি এটার বেকিং টাইম দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের এটা বেক হয়ে গেছে। আমি বের করে নিয়ে চলে এসেছি। এবার এগুলোর ওপর একটু মেল্টেড বাটার ব্রাশ করে দিচ্ছি। মেল্টেড বাটার ব্রাশ করে দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। এতে পাউরুটিগুলো বা ব্রেডগুলো খুব নরম থাকবে। আপনারা যখন এগুলোকে স্টোর করে রেখে খাবেন, ফ্রিজে রেখেও এটাকে 3-4 দিন রেখেও খেতে পারবেন, তখনও দেখবেন এগুলো নরম আছে। 10 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন এবার ডিশে সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমাদের লাচ্ছা বান ব্রেড একদম পুরো তৈরি হয়ে গেছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই সুন্দর। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজ আমার রেসিপি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বাঙালির খাওয়া দাওয়ায় নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।